আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ। আশা করছি সকলে ভালো আছেন ও নিরাপদে আছেন। প্রিয় দর্শক, আপনাদের সকলকেই জানাচ্ছি ভূত এফএম বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আবারও আপনাদের জন্য আরো একটি লোমহর্ষক ভয়ঙ্কর ঘটনা নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের এই ঘটনাটিও আপনাদেরকে এক অন্যরকম ভয় শিহরণ দেবে। তো চলুন কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাই। প্রিয় দর্শক, এখন যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি পাঠিয়েছেন মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলা থেকে মোহাম্মদ আব্দুল্লাহ ভাই। আর এই ঘটনাটির সময়কাল 2009 সালের ফেব্রুয়ারি মাসে। আর এই ফেব্রুয়ারি মাসেই উনি বেড়াতে গিয়েছিলেন ওনার নানার বাড়িতে। আর ওনার নানার বাড়ি শরীয়তপুরের জাজিরা উপজেলাতে। এই আব্দুল্লাহ ভাইয়ের ছোটবেলা থেকেই মাছ ধরার খুব নেশা ছিল। আর ওনার নানুর বাড়িটা বিল অঞ্চলে হওয়ার কারণে ওই সময়টাতে বিলের সব পানি নেমে গিয়ে পুকুরগুলা শুকিয়ে গিয়েছিল, আর ওইটাই ছিল মাছ ধরার একটা উত্তম সময়। যাই হোক, ওনার নানুর বাড়ি থেকে 200 কি 250 মিটার দূরে একটা পুকুর ছিল বিলের মাঝে। আবার ওই পুকুরটার সাথে লাগোয়া ওই একটা ছোট্ট খাল বয়ে গিয়েছিল। আর এই কারণেই প্রতি বছর ওই পুকুরটার মধ্যে অনেক মাছ পাওয়া যেত। যাই হোক, এই আব্দুল্লাহ ভাইয়ের কিন্তু মেইন উদ্দেশ্য ছিল ওই পুকুরে মাছ ধরতে যাওয়া, কারণ ওইটা মাছ ধরার সিজন। এই সময়তে সব পুকুর সেচে মাছ ধরা হয়। আর এই যে পুকুরটা সেচা হয়, দেখা গেছে আজকে সন্ধ্যাবেলা ওই পুকুরে একটা মেশিন লাগানো হয়। সারা রাতে পানিগুলা ওই মেশিনে সেচে পরের দিন সকালবেলা হয়তোবা ওই পুকুরটা মাছ ধরার জন্য উপযোগী হয়ে যায়। এই সিস্টেমে ওইখানে মাছ ধরা হয়। যাই হোক, ওনাদের নানাদের পুকুরটা তো একটু বড় ছিল, এই কারণে ওনারা কি করতেন, ওনারা মাছ ধরার আগের দিন সন্ধ্যাবেলা তো মেশিন বসায়, কিন্তু ওনারা আরো আগেই মেশিনটা ওই পুকুরে ফিট করে দিতেন। আর মেশিন যেদিন রাতের বেলা ফিট করে দিতেন, ওই দিনকা ওই পুকুর পাড়েই থাকতে হয়। দেখা গেছে ওই পুকুরের পাড়ে একটা ছোট্ট সোয়ের মতো ঘর বানিয়ে ওইখানে ওনারা পাহারা দিতে হয় ওনাদের। কারণ দেখা গেছে হঠাৎ কখনো কখনো এমন হয় মেশিনে ওই তেল শেষ হয়ে যায় বা হাওয়া ঢুকে যায়, তখন মেশিন বন্ধ হয়ে যায়। আবার অনেক সময় এই মেশিনের ভিতরে পুকুরের মধ্যে যে কাদা থাকে, ময়লা থাকে, এগুলো ঢুকেও মেশিন জ্যাম হয়ে যায়, পানি যায় না। এই কারণেও পাহারা দিতে হয়। আবার অনেক সময় চুরি হয়ে যাওয়ার ভয় থাকে, এই কারণেও রাতের বেলা পাহারা দিতে হয়। যাই হোক, ওই বছর তো ওই মেশিনটা ফিট করে দেওয়া হয়েছে, আবার ওইখানে ছোট্ট ওই সোয়ের ঘরটাও বানানো হয়েছে। তো রাতের বেলা তো ওইখানে পাহারা দিতে হবে। তো ওই বছর এই আব্দুল্লাহ ভাই আর ওনার ছোট মামা ওইখানে পাহারা দিবেন, রাতের বেলা থাকবেন, এই সিদ্ধান্ত হলো। তো রাতের বেলা সন্ধ্যায় আনুমানিক 8টা 9টার দিকে ওনারা বাড়ির থেকে খাওয়া দাওয়া শেষ করে ওইখানে পাহারা দিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। দেখা গেছে ওনারা সাথে করে একটা টর্চ লাইট, তারপরে হাতে আরো দুইটা কোচ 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 বলতে যে টেটা আর কি, আবার একটা বর্ষাও নিয়ে নিছেন। বর্ষা নেওয়ার কারণ হলো ওই অনেক সময় রাতের বেলা শিয়াল, তারপর ভোদর এগুলো আসে মাছ খাইতে। আর আসলে অনেক সময় দেখা গেছে শিয়াল যদি দলবদ্ধ হয়ে আসে তাহলে ওনাদের উপরেই ঝাঁপিয়ে পড়ে। এই কারণে ওনারা নিজেদের আত্মরক্ষার্থে একটা বর্ষা নিয়ে নিয়েছেন। যাই হোক, ওনারা ওই ঘরের মধ্যে গিয়ে ওইখানে কিছুক্ষণ গল্প সল্প করার পরে হঠাৎ ওনারা ঘুমিয়ে যান। শীতের রাত তো, দেখা গেছে ঠান্ডা ঠান্ডায় ওনারা ঘুমায় যান, কখন যেন ঘুমায় যান ওনারা নিজেরাও টের পান না। মাঝরাতের দিকে, আনুমানিক মাঝরাতই হবে, তখন এই আব্দুল্লাহ ভাইয়ের ছোট মামা ওনাকে ডাক পাচ্ছেন, এ আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ, ওঠ ওঠ, দেখ দেখ কি জানি দেখা যাচ্ছে, ওই পুকুরের ওই কিনারে কি জানি দেখা যাচ্ছে। এই কথা বলে ওনাকে ডাকছেন। আব্দুল্লাহ ভাইও ঘুম থেকে উঠে লাইট মেরে পুকুরের ওই পারে কোনো কিছু একটা দেখতে পান, কিন্তু জিনিসটা ভালো মতো বোঝা যাচ্ছিল না। এই কারণে আব্দুল্লাহ ভাই আব্দুল্লাহ ভাইয়ের মামাকে বললেন যে আসো আমরা ওই দুইজনে মিলে ওই পারে যাই, ওই পারে গিয়ে জিনিসটার কাছে গেলে ভালো মতো দেখা যাবে আসলে জিনিসটা কি। কথা মতো ওনারা ছয়ের ভিতর থেকে বের হয়ে ওই দিকে যাওয়া শুরু করলেন। বের হয়ে ওনারা পুকুরের কাছে গিয়ে দেখলেন বেশ পানি কমে গেছে, স্যালো মেশিনটাও তখন পর্যন্ত চলছে। ওনারা একটু সময় দেখলেন 2:40-এর মতো তখন বাজে। ওনারা তখন পুকুর পাড়ে গিয়ে লাইট মারে দেখতে পেলেন একটা অবয়ব পুকুরের মধ্যে কোমর ফুটে পানিতে নেমে ওইখানে কি যেন করছে। ওনারা ওই অবয়বটার পিছন সাইড থেকে দেখতে পাচ্ছিলেন, এই কারণে ওনারা ওই অবয়বটার চেহারা দেখতে পাচ্ছিলেন না। কিন্তু লাইট মেরে ওনারা বুঝতে পারেন যে এই অবয়বটার শরীরে লোমের মতো সারা শরীরে কিছু আবৃত করা। ওনারা লক্ষ্য করলেন ওনারা যে ওই জিনিসটার দিকে টর্চ মেরেছে এইটা নিয়ে ওই জিনিসটার কোনো ভ্রুক্ষেপই নেই। ওই জিনিসটা ওই জিনিসটার মতোই কিছু একটা করে যাচ্ছে। মনে হচ্ছে যেন পুকুর থেকে কোনো একটা কিছু তুলে মুখের কাছে দিয়ে খাচ্ছে। তো ওনারা আন্দাজ করতে পারলেন কোনো একটা জিনিস পুকুর থেকে মাছ ধরে মাছ খাচ্ছে। আর ওই সময় তো পুকুরের পানি বেশ কমে গিয়েছিল, এই জন্য হয়তোবা মাছ ধরতে সুবিধাই হচ্ছিল। যাই হোক, আব্দুল্লাহ ভাইয়ের মামা তখন চিৎকার করে বলে, এই বেটা কে রে তুই, কি করস ওইখানে? ওনার এই চিৎকার শুনে তখন ওই জিনিসটা ওনাদের দিকে ঘুরে তাকিয়েছে। যখন ওই জিনিসটা ওনাদের দিকে ঘুরে তাকিয়েছে তখন ওনারা দেখতে পান এই জিনিসটার চেহারা কেমন শিয়ালের মতো, কিন্তু দেখে মনে হচ্ছে জিনিসটা যেভাবে দাঁড়িয়ে আছে মানুষের মতো দাঁড়িয়ে আছে। আর এটার কোমরের উপরে অংশ দেখা যাচ্ছে মানুষের মতোই, কিন্তু এটা চেহারাটা শিয়ালের মতো। আর চোখ দুইটা একদম সাদা হয়ে এনার্জি বাল্বের মতো চলচল করছে। এই চোখ থেকে আলো ছিটকে বের হচ্ছে। ওনারা আরো লক্ষ্য করলেন ওই জিনিসটার মুখ থেকে কেমন কড়কড় কড়কড় শব্দ হচ্ছে, কিন্তু ওই জিনিসটা মাছ খাওয়া থামাচ্ছে না। জিনিসটা একের পর এক মাছ খেয়েই যাচ্ছে। তো এমন দৃশ্য দেখার পরে আব্দুল্লাহ ভাইয়ের মামা কিন্তু আর আব্দুল্লাহ ভাইও কিন্তু ভয় পায় নাই। ওনারা কি করে ওই জিনিসটাকে মানে ওইখান থেকে খেদানোর জন্য হুশ্বাস করে ওই চেষ্টা করতে থাকে, কিন্তু ওই জিনিসটা ওইখান থেকে না গিয়ে উল্টা ওই জিনিসটা ওনাদের দিকে কেমন এক প্রকার থুথু নিক্ষেপ করতে থাকে। ওনারা লক্ষ্য করলে দেখতে পান ওই জিনিসটা যখন থুথু নিক্ষেপ করতে নেয় তখন ওই জিনিসটার মুখের ভিতর থেকে মনে হয় আলো বের হচ্ছিল।
আর ওনারা একটা জিনিস ভাবেন যে শিয়াল অথবা কুকুর তো থুথু নিক্ষেপ করতে পারে না। এই কথা ভাবতে ভাবতে ওই জিনিসটা আবার ওনাদের দিকে পিছন ঘুরে আবার মাছ খাওয়া শুরু করে। তখন এই আব্দুল্লাহ ভাই ছোট মামা হয়তোবা উনি বেশ রেগে গিয়েছিলেন। উনি রেগে গিয়ে কিছু সময়ের জন্য ভুলে গিয়েছিলেন এটা যেন আসলে কোনো স্বাভাবিক জিনিস না। উনি কি করেন, ওই যে ওই বর্ষাটা হাতে নিয়ে উনি সজোরে ওই জিনিসটার দিকে ওই বর্ষাটা নিক্ষেপ করেন। ওই বর্ষাটা ওই জিনিসটার পিঠে গিয়ে বিদ্ধ হয়। এই বর্ষাটা ওই জিনিসটার পিঠে লাগার পরে ওই জিনিসটা একটা বিকট চিৎকার দিয়ে ওঠেন। আর চিৎকার দিয়ে ওই জিনিসটা কি করেন, আব্দুল্লাহ ভাইয়ের মামার উপরে ঝাঁপিয়ে পড়েন। মামা আর ওই জিনিসটা ধস্তাধস্তি করছে। এই জিনিসটা আবার আব্দুল্লাহ ভাই দূর থেকে লক্ষ্য করছে। উনি আবার কি করলেন, ওনার হাতে যে টেটা ছিল এই টেটা নিয়ে এইদিকে এগিয়ে আসলেন। আর এগিয়ে এসে এই টেটার ডান্ডা দিয়ে ওই জিনিসটাকে সপাতে সপাতে বাড়ি দিতে থাকলেন। উনি টেটা ছুঁড়ে মারেন নাই, কারণ ওনার মামাও তো এখানে ছিল, যদি মামার শরীরের আগে। উনি সপাতে বাড়ি দিচ্ছেন। একটা সময় মনে হলো যেন ওই জিনিসটা মাথার মধ্যে তপাস করে একটা বাড়ি লাগলো আর মাথাটা ফেটে গেল। যেমন মনে হলো ওই মাথা ফেটে মাথা থেকে রক্ত বের হলো। এরপরে ওই জিনিসটার মাথার মধ্যে যখন আঘাত লাগে তখন ওই জিনিসটা আবার এক বিকট চিৎকার দিয়ে ওঠে। চিৎকার দিয়ে ওই জিনিসটা আব্দুল্লাহ ভাইয়ের মামাকে ছেড়ে দিয়ে ওই পাশে থাকা ওই খালপাড়ে একটা খাইল্লা ঝোপ ছিল, ওই খাইল্লা ঝোপের মধ্যে গিয়ে ঢুকে পড়ে। আর খাইল্লা ঝোপের মধ্যে গিয়ে ঢুকে শিয়ালের মতো এক করুণ চিৎকার করতে থাকে। আর মনে হচ্ছে ওই ঝোপটা দুমড়ে মুচড়ে যাচ্ছে, ওনারা দেখছে। এর কিছুক্ষণ পরে সবকিছু স্বাভাবিক হয়ে যায়। যখন সবকিছু স্বাভাবিক হয়ে যায় তখন ওনারা তাড়াতাড়ি বাড়িতে চলে আসেন।